নির্বাচনের তারিখ অবিলম্বে ঘোষণা করুন। তারেক রহমানই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। অস্ত্রের মামলাও তো দিয়েছেন, গ্রেনেড হামলার মামলাও দিয়েছেন, খালেদা জিয়াকে বিনা কারণে সাজাও দিয়েছেন, কিছুই করতে পারেন নাই। কোকোকে দোষ দিয়ে তাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন খালেদা জিয়ার ছোট পুত্রকে। সকল কিছু আমরা জানি। খালেদা জিয়াকে আপনারা কারণ বাজারে মেয়র ইলেকশনের সময় পরিকল্পিতভাবে হত্যা করার ষড়যন্ত্র করেছিলেন। রাখে আল্লাহ মারেকে। এখন খালেদা জিয়া বাংলাদেশে, তারেক রহমান বাংলাদেশে আসবে, শেখ হাসিনা আপনি পলাতক আসামি। আপনার যদি লজ্জা হতো, আপনার বাবা চোর, আপনার সন্তান চোর, আপনার আশেপাশের চালারা ছিল চোর, যারা ব্যাংক ডাকাতি করতে পারে, যারা এক মিনিটে গণতন্ত্র হত্যা করতে পারে, যারা কোথায় সিরাজ শিকদার বলে আস্ফালন করতে পারে, আস্ফালন করতে পারে, তারা এখন বাংলাদেশে নাই। চারশো কোটি টাকা খরচ করে বাবার মূর্তি বানিয়েছিলেন, একটা মূর্তি আছে। যারা বলেছে খেলা হবে, তারা এখন আর নাই। যারা বলেছে তারা আমরা পালাই না, কিন্তু তারা সুটকেস নিয়ে পালাইয়া গেছে। তাই আমাদের সাহস, ষোলো বছরের সাহস, আরো দ্বিগুণ সাহস নিয়ে আমরা ডক্টর ইউনূস আপনার সাথে আছি, থাকবো। তবে দাবি একটাই, সচ্ছলভাবে আমার ভোট আমি দিতে পারি। এর মাধ্যমে আসুন, যে ঐক্য আমরা সৃষ্টি করেছি, যে ঐক্য ছাত্র জনতা রক্ত দিয়ে সৃষ্টি হয়েছে, সে ঐক্য অটুট থাকবে। বাংলাদেশে গণতন্ত্র হবে, দিনের ভোট দিনে হবে ইনশাআল্লাহ।